হ্যালো, আমি Ranadhir, চায়না থেকে। আমি একজন ব্যাচেলার স্টুডেন্ট। তো মার্চ ইনটেক নিয়ে কিছু কথা বলতে এসেছিলাম। আপনাদের যারা আমার ভাই ব্রাদার আছে বাংলাদেশে, তাদের আশা করি যে একটু হলেও কাজে আসবে এই ভিডিওটা, বা আপনি বড় কোনো প্রতারণার ফাঁদ থেকেও বেঁচে ফিরতে পারেন। তো এখন হচ্ছে নভেম্বর মাস, ডিসেম্বর মাস থেকে অ্যাপ্লাই পুরোদমে শুরু হয়ে যাবে। মার্চ ইনটেক আসলে সেপ্টেম্বর ইনটেকের মতো। ও আচ্ছা, আমি বলিনি, মার্চ ইনটেক এবং সেপ্টেম্বর ইনটেক এই দুই ইনটেকের মাধ্যমেই আসলে চায়নাতে স্টুডেন্ট নেয়। সেপ্টেম্বর ইনটেকটা একটু লার্জ আকারে খুব অনেক বেশি স্টুডেন্ট নেয় চায়নাতে, আর মার্চ ইনটেকটাতে এত বেশি সিট ফাঁকা থাকে না ভার্সিটিতে। যে সংখ্যক সিট ফাঁকা থাকে ওই অনুযায়ী আসলে সিট নেই। ভার্সিটিগুলো আসলে সেপ্টেম্বর ইনটেকে একটু বেশি স্কলারশিপ দিয়ে থাকে কম্পেয়ার টু মার্চ ইনটেক। আমার পিছনে একটু নয়েজ আসছে, ওইটা একটু স্কিপ করবেন। তো যা বলতে চাচ্ছিলাম, মার্চ ইনটেকে একটু কম সংখ্যক স্টুডেন্ট নেয়, সেপ্টেম্বর ইনটেকে অনেক বেশি নেয়, এবং স্কলারশিপটা একটু বেশি থাকে সেপ্টেম্বর ইনটেকে, মার্চ ইনটেকে এত বেশি থাকে না। তো অনেকেই মার্চ ইনটেকে আসবেন চায়নাতে, তাদের উদ্দেশ্যে কিছু কথা যে আপনি চায়নাতে আসার আগে অবশ্যই এটা কনফার্ম হয়ে নেবেন যে আপনার স্কলারশিপ টাইপ কি। আপনার যদি স্কলারশিপ টাইপ ফুল ফ্রি হয়ে থাকে তাহলে আপনি কি কি ফেসিলিটি পাবেন আপনার ইউনিভার্সিটিতে। আপনার যদি স্কলারশিপ যদি ফুল ফ্রি হয়ে থাকে তাহলে আপনার ভার্সিটির যে খরচগুলো থাকবে ওইটা আসলে ভার্সিটি ইয়া করবে, দিবে। কিন্তু আপনি যে ডরমেটরি থাকবেন, যে ডরমেটরিতে থাকবেন, যে খাবার কস্ট, ওইটা আপনাকেই কিন্তু দিতে হবে। আমার এক ছোট ভাই, আমি জানি না আসলে কোন এজেন্সির সাথে ও কথা বলেছিল কয়েকদিন আগে, তো ও আমাকে হঠাৎ করে মেসেজ দিয়ে জানালো যে ভাই, আমি তো একজন এজেন্সির সাথে কথা বলেছি, উনি আসলে আমাকে বলতেছে যে আমাকে ফুল ফ্রিতে নিবে, আমার খাবার দাবার থাকা ভার্সিটি ফিস সবই ফ্রি।
তো আসলে ওই জিনিসটা শুনে আমি একটু অবাকই হয়েছি যে এটা আমি তো এখনও চায়নাতেই আছি, তাই না? এটা আদৌ কি সম্ভব? না, এটা কখনোই সম্ভব না। আবার তাকে বলেছে যে যে তুমি চাইলে জবও করতে পারবা, বা এমনভাবে তাকে ময়লেস্ট করেছে যে তুমি বিজনেস করতে পারবা। তো চায়নাতে আসলে বিজনেস বলেন, জব তো একেবারেই নিষেধ, যে আপনি জব করতে পারবেনই না, এটা একদম নিষেধ। ওইটা আগে আপনি জেনে রাখুন যে আপনি কোনোভাবেই এখানে জব করতে পারবেন না। দ্বিতীয়ত বিজনেসের কথায় আসি। আপনার যদি বিজনেস মাইন্ডের একজন লোক হয়ে থাকেন, আপনি বিজনেস সম্বন্ধে বুঝেন, তাহলে অবশ্যই আপনি বিজনেস রিলেটেড সিটি বা টাউনের ভিতর কোনো ইউনিভার্সিটি যেন হয়। অবশ্যই টাউনের বাহিরের কোনো ইউনিভার্সিটিতে যাবেন না আপনার যদি বিজনেস করার ইচ্ছা থাকে। ওইটা অবশ্যই আপনি জেনে নেবেন, ইনশিওর হয়ে নেবেন, আপনি যার মাধ্যমেই অ্যাপ্লাই করেন না কেন ওইটা আপনি ভালো করে জেনে নেবেন। এখানে আসার পর আপনি যেন আপনি অসহায়ত্ব ফিল না করেন অ্যাটলিস্ট। আর তৃতীয়ত হচ্ছে মার্চ ইনটেকে আসেন, সবাইকে শুভকামনা রইল মার্চ ইনটেকের জন্য। সবচাইতে বেশি ফোকাস রাখবেন যে আপনি চেষ্টা করবেন যে আপনি নিজে অ্যাপ্লাই করে আসার জন্য। নিজে অ্যাপ্লাই করে আসলে আসলে এত বেশি হ্যাজেল হয় না। নিজে একটু রিসার্চ করে আসবেন যে আপনি কেমন ভার্সিটিতে যাচ্ছেন, ওইখানের কেমন কি, সব কিছু ভেবে চিন্তে রিসার্চ করে ভালো মতো দেন এখানে আসার ট্রাই করবেন। এটা হচ্ছে সবচাইতে বেস্ট একটা অপশান আমি বলে মনে করি। আমি যখন চায়নাতে আসছি, আমি নিজে অ্যাপ্লাই করে নিজে ভার্সিটি রিসার্চ করে দেন আসছি যে আমার কি কি প্রয়োজন, আমি কেন আসছি, আমার সাবজেক্টের উপর বেস করে আমার কেমন ভার্সিটি দরকার, আমি এই সব কিছু ভেবে চিন্তে এখানে আসছি আমার ব্যাচেলার ব্যাচেলারের জন্য। তো আপনাদেরকে এটাই বলবো যে আপনারা প্রপার গাইডেন্স নিয়ে, প্রপার আপনার চিন্তা ভাবনা নিয়ে আগাতে থাকুন, আপনি অ্যাপ্লাই করুন। আপনি এজেন্সি চুজ চুজ করা এবং যাকে দিয়ে অ্যাপ্লাইটা করান না কেন, আপনি অবশ্যই ভেবে চিন্তে ডিসিশান নিন, প্রয়োজনে আপনার ফ্যামিলির মতামত নিন।
এটা আসলে আপনার লাইফ নির্ভর করবে এই প্রসেসের মধ্য দিয়ে। তো হয়তো এমন কোনো ডিসিশন নিয়েন না বা এমন কোনো অবস্থায় যেন না পড়েন, তার জন্য আমি আছি এজ Ranadhir। আপনার যদি কোনো গাইডেন্সের প্রয়োজন হয় আমাকে নক করতে পারেন, শুধু গাইডেন্সের প্রয়োজনের ক্ষেত্রে, অন্যথায় করিয়েন না। যদি আপনি একদমই না পারেন বা সিটি রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে আমাকে করতে পারেন, অন্যথায় আমাকে করেন না, যেহেতু আমি একজন স্টুডেন্ট, অনেক বেশি চাপ থাকে আমার। আর যারা আবেদন করে ফেলতেছেন বা প্রসেসে নেমে গেছেন তাদের জন্য শুভকামনা। যারা এখনও ভাবছেন চায়নাতে আসবেন কিনা, তারা প্রপার চিন্তা ভাবনা করে আসুন। এখানে প্রথমত জব টব করা যায় না, বিজনেস করলেও সবাই বিজনেস করতে পারে না, বিজনেস রিলেটেড মাইন্ড দরকার হয়। আর তৃতীয়ত হচ্ছে আপনার ডকুমেন্টস আস্তে আস্তে রেডি করে ফেলুন, যেহেতু সময় এসে গেছে। এবং চতুর্থত আপনার স্কলারশিপ কী টাইপ, অবশ্যই অবশ্যই এটা ভালো করে জেনে নিন। এখানে এজেন্সি আপনাকে নিয়ে আসলো, দেন আপনি দেখতেছেন যে আপনার ভার্সিটিতে আবার পে করা লাগতেছে, এক্সট্রা পে করা, কয়েকদিন পর গেলে আপনাকে বলতেছে যে পে করুন, তখন আপনি অনেক বড় একটা চাপের মধ্যে পড়ে যাবেন, শুধু আপনি না আপনার ফ্যামিলি সহ। তো আপনার স্কলারশিপ টাইপটা আপনি জেনে আসুন, আপনি কিভাবে আসতেছেন, স্কলারশিপ কিভাবে টিকিয়ে রাখা যায়, স্কলারশিপ কিভাবে কেমনে কি হয়, এইসব সব বিস্তারিত জেনে আসুন। আপনাদের যদি কোনো কিছু সম্বন্ধে যদি জানার থাকে আমাকে কমেন্ট বক্সে বলতে পারেন, আমি সব কমেন্ট পড়ে রিপ্লাই দিব। ধন্যবাদ।